তো জিবরাইল আমিন প্রশ্ন করলেন, মাল ঈমান, ঈমান কি? নবীজি বললেন, ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। আরো সহজে বলি, ছোট্টবেলায় মর্নিং মক্তবে আমাদেরকে গ্রাম্য মুন্সিরা একটা কালিমা শিখাইছিল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। খুব ভালো করে বুঝবেন যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায়। ছোট্টবেলায় মর্নিং মক্তবের ভিতরে ভাঙ্গা চিরা চটচাটাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি আমাকে যেই মাত্র কয়েকটা শব্দ শিখাইল, এই শব্দগুলির দাম কত বেশি, আমি তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আজকে তামাম দুনিয়াতে কত বড় বড় ডিগ্রি আছে, America, London, German, Japan, Scotland, Ireland, Finland, New Zealand, পৃথিবীর আরো কোনো ল্যান্ডে গিয়া যত ডিগ্রি অর্জন করতে পারবেন, কোটি কোটি ডলার ব্যয় করে, আল্লাহর কসম করে বলি, সমস্ত ডিগ্রিগুলি যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই মর্নিং মক্তবের ভিতরে গ্রামের মুসলিম, গ্রামের মুন্সি ছোট্টবেলায় যে মাত্র কয়েকটা কালিমা আমারে শিখাইছিল আমানতু বিল্লাহর, আল্লাহর কসম এই কয়েকটা কালিমা সমান দাম তামাম পৃথিবীর সব ডিগ্রি দিয়েও হবে না। তামাম পৃথিবীর সব ডিগ্রিকে একত্রিত করুন আর আমানতু বিল্লাহর কয়েকটা কালিমার এক জায়গায় করুন। একজন মানুষের কাছে দুনিয়ার সব ডিগ্রি আছে, বাট আমানতু বিল্লাহর পুঁজি নাই, এই লোক জিন্দিগিতেও জান্নাতের দেখা পাবে না, পাবে না, পাবে না। আর একজনের কাছে দুনিয়ার কোন ডিগ্রি নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আছে আমানতু বিল্লাহর পুঁজি। কসম আল্লাহর, ও যদি কোন নেকির কাজ দুনিয়াতে একবারও না করতে পারে, তারপরেও এই পুঁজির কারণে অল্প মেয়াদী দীর্ঘমেয়াদী সাজা যদি তাকে ভোগ করতেও হয়, একদিন না একদিন এই পুঁজির কারণে আল্লাহর জান্নাতের মালিকানা পাবেই পাবে। মুহতারাম হাজিরিন, এ হলো ঈমান। আমি কার প্রতি বিশ্বাস? আমার আল্লাহর প্রতি, রসুলের প্রতি, নবীদের প্রতি, কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, আখিরাতের প্রতি। এই জাতীয় ঈমানের লম্বা ফেহেরিস্ত আছে, লিস্ট আছে, হাদিসে আছে, কোরআনে আছে। সেই লিস্ট আমাকে জানতে হবে, সেই লিস্ট আমাকে মানতে হবে। ঈমানের যেই লিস্ট দেওয়া হয়েছে, সেই লিস্টের একটার প্রতি যদি কারো বিশ্বাস না থাকে, তার যদি দুনিয়ার সব নেক কাজও করে ফেলে, জীবনেও কোনোদিন পরপারে জান্নাতের দেখা মিলবে না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে এই গুরুত্বপূর্ণ জিনিস ঈমান আমাকে জানতে হবে? কথা বলেন না কেন? আমাকে জানতে হবে, চিনতে হবে, আনতে হবে, মানতে হবে। 2 নাম্বার হলো, ডিরেক্ট যদি আল্লাহ পাকের জান্নাতে মরণের পরে যেতে চাই, তাহলে আর একটা পুঁজি লাগবে, তার নাম হলো ইসলাম। বলেন তার নাম কি? ইসলাম। ইসলাম কি জিনিস? ইসলাম কি? এই প্রশ্ন জিবরাইল আমিন নবীজিকে করেছিলেন, আর নবীজি সেই উত্তর জিবরাইল আমিনের সামনে দিয়েছিলেন। জিবরাইল আমিন পয়গম্বরের সেই উত্তরকে সত্যায়িত করে চলে গেছেন। তার মানে এর চাইতে উন্নত ব্যাখ্যা পৃথিবীর আর কারো মুখে শোনা যাবে না, কোথাও পাওয়া যাবে না। ইসলাম কি? ইসলাম হলো, নবীজি বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ তুমিনা বিল্লাহ, ওটা হলো ঈমান। আর ইসলাম হলো আনতাশহাদা, তুমি এ কথা মুখে উচ্চারণ করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখে উচ্চারণ করা হলো ঈমান, ইসলাম। আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা অন্তরের অন্তরের স্থলে বসানো, তার নাম হলো ঈমান। আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি? অন্তরের ভিতরে আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, এটা অন্তরে প্রতিস্থাপন করা হলো ঈমান। আর লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা কি? ইসলাম। কথা বলেন না কেন? এটা কি? ইসলাম। মুহতারাম হাজিরিন, শুধু এটা বলা ইসলাম বলে না, ইসলাম আরো আছে। কি? আনতুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, এটা ইসলাম। যাকাত আদায় করা, এটা ইসলাম। হজ করা, এটা ইসলাম। মুহতারাম হাজিরিন, পর্দা করা, এটা ইসলাম। কোরআন পড়া, এটা ইসলাম। সত্য কথা বলা, এটা ইসলাম। ওয়াদা ঠিক রাখা, এটা ইসলাম। আউয়াবিন পড়া, এটা ইসলাম। তাহাজ্জুদ পড়া, এটা ইসলাম। চাশত পড়া, এটা ইসলাম। এগুলি সব হলো ইসলাম। তার মানে ঈমান হলো ভিতরের জিনিস, ইসলাম হলো বাইরের জিনিস। আমার ঈমানটাও হতে হবে পরিপূর্ণ, আর ইসলামটাও হতে হবে পরিপূর্ণ। আমি আমার অন্তরে 100% ঈমান আছে পরিপূর্ণ, মাগার ইসলাম আমি মানি না। যেমন খুব ভালো করে বুঝবেন, ইসলাম আমি মুসলিম হতে পারি নাই। কেমনে? নামাজ পড়ি না, রোজা রাখি না, রোজাকে অস্বীকার করলে তো ইমানই শেষ, রোজাকে অস্বীকার করলে ইমান শেষ, রোজা না রাখলে ইমান শেষ হয় না। রোজা রাখি না, হজ করি না, যাকাত ফরজ হয়েছে দেই না, জিনা করি, চুরি করি, বাটপারি করি, লম্পটি করি, গুম করি, খুন করি, মানুষকে বকা দেই, অশ্লীল শব্দ ব্যবহার করি, এই সবগুলো আমরা যারা করি তার মানে আমরা ইসলামকে মানতেছি না। খুব ভালো করে বুঝবেন। আবার কেউ আছে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু ঘুষ ছাড়ি না, তার মানে আমি ইসলামের কিছু মানি, কথা বলেন না কেন, ইসলামের কিছু মানি, কিছু মানি না। মুহতারাম হাজিরিন, কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলেন, এই ইমানদারের দল, অন্তরে আমার প্রতি বিশ্বাস রেখেছো, আখিরাতকেও বিশ্বাস করো, পরপারকেও বিশ্বাস করো, জান্নাত জাহান্নামকেও বিশ্বাস করো, আসমানি গ্রন্থগুলোর প্রতি তোমার ঈমান আছে, আখিরাত আমার সামনে দাঁড় হতে হবে, আসসিরাত হক, ওয়াল হিসাব হক, ওয়াল হাউজ হক, ওয়াস শাফাআতু হক, ওয়া গায়রা যালিক মিনাল ঈমান, সব তোমার মধ্যে আছে। কিন্তু তোমার কন্ডিশন হলো তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি পর্দা করো না, তুমি এটা মানো না, তুমি ওইটা মানো না। মনে রেখো, আমি তোমাদের মতো মুমিনদেরকেই অর্ডার করছি, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকলেই তোমার ইসলাম অক্ষত থাকবে, তুমি নিরাপদ থাকতে পারবে। আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দিই। আমার এই যে বাম পা, এই পায়ের চারটা আঙ্গুল এখন নেই, বাম পায়ের চারটা আঙ্গুল নেই, এই বৃদ্ধাঙ্গুল নেই, তারপরেরটা তারপরেরটা নেই, আছে হলো শুধু কনিষ্ঠা আঙ্গুল বাম পায়ের। বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ডিসেম্বর মাসের 30 তারিখ। তো ওটা যখন আঙ্গুলগুলো যখন কেটে ফেলা হলো, দীর্ঘদিন পর্যন্ত ওভাবে ড্রেসিং চলল। এরপরে ডাক্তার আমার রান থেকে চামড়া ছিলে ওইখানে ওইটা ঢেকে দিল, কিন্তু গোস্তটা অপ্রস্তুত ছিল, 100% রেডি ছিল না, যার কারণে এই 50% চামড়া লেগে গেল আর 50% চামড়া লস হয়ে গেল, তার মানে ঘা ওভাবেই থেকে গেল। এরপরে আরো কিছুদিন ড্রেসিং হলো, আবারও উনি এখান থেকে আর এক জায়গা থেকে চামড়া ছিলে আমার ওইখানে লাগাই দিল।
প্রশ্ন হতে পারে, হুজুর ডাক্তার তো বুঝে ফেলেছিলেন যে এখনো তার গোস্ত চামড়াকে আকর্ষণ করার মতো রেডি হয় নাই, তারপরেও কেন চামড়া ছিলে ওখানে লাগালো? তার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত গোস্ত চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি নিরাপদ। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? যতক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত নিরাপদ। একটা দিন একটা ঘন্টাও বেশি টাইম চামড়ার আবরণ ছাড়া হাড্ডি আর গোস্ত থাকা নিরাপদ নয়। এজন্য খুব দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে চাইছেন, বাট পুরা চামড়া আমারটা গ্রহণ করে নাই, এজন্য পরবর্তীতে আবারও ঢেকে দিয়েছেন। কেন? না ঢাকলেই যে কোনো মুহূর্তেই সেখানে নতুন কোনো জটিল ইনফেকশন হয়ে যেতে পারে, ক্যান্সারের মতো ভয়ঙ্কর কোনো ঘা সেখানে তৈরি হয়ে যেতে পারে। এজন্যই দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে হয়। মনে রাখবেন, যেই ঈমানের পুঁজি ছাড়া পরপারে জান্নাতের দেখা আমার মিলবে না, সেই ঈমানটাকে নিরাপদ রাখতে চাইলে ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয়, ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয়। মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথা বলতে চাই না। একজন মানুষের পুরা বডি, বন্ধুরা আমার, সেম ধরেন আমার নিজের পুরা বডিটাই তো চামড়া দিয়ে ঢাকা ছিল, শুধুমাত্র কেবলমাত্র বাম পায়ের একদম নিচের অংশ মাত্র 4টা আঙ্গুল পরিমাণ জায়গা কাটা ছিল, এতটুকুন ছিল শুধু চামড়ার বাইরে। এরপরে ডাক্তার পেরেশান, কারণ যে কোনো মুহূর্তে যদি ওখানে কোনো জীবাণু আক্রমণ করে আর যদি ক্যান্সার হয়, না জানি ধীরে ধীরে পা কাটতে কাটতে উপরের দিকে যাওয়া লাগে কিনা। আমার তো তখন ঘুমই হইতো না, আমি তো শুধুই কান্না করতাম, আল্লাহ না জানি 4টা আঙ্গুল কাটা পেরে পড়েছে, না জানি আরো যদি বেড়ে যায় তাহলে আরো উপরে কাটতে হবে, এরপরে আরো উপরে কেটে দিতে হবে। তামাম বডি আমার সুন্দর করে চামড়া দিয়ে ঢাকা, মাত্র 4টা আঙ্গুল পরিমাণ না ঢাকার কারণেই আমার পুরা জীবনটাই ছিল ঝুঁকির মুখে। ঠিক তদ্রূপ প্রতিটি মুসলমানকে জেনে রাখতে হবে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, ও ঈমানদার, তুমি ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। 14 আনাও যদি তুমি ইসলামের ভিতরে ঢুকেছো, মাত্র 2 আনা যদি ইসলামের বাইরে থাকে, ওই 2 আনার পথ দিয়ে এমন জার্ম ভিতরে ঢুকে যাবে, তোমার 14 আনার ইসলাম নষ্ট করবে করবে, তোমার ইমানটা পর্যন্ত শেষ করে ফেলবে।
শুধু যে পাই কাটা যাবে তা না তো, যদি সেখানে জার্ম আক্রমণ করে, যদি জীবাণু আক্রমণ করে, শুধু পাই কাটা যাবে তা না, একটা পর্যায়ে আত্মাই বের হয়ে যাবে, জীবন শেষ হবে, মরণ আলিঙ্গন করবে। মনে রাখতে হবে, ওই মুমিন তার ঈমান নিরাপদ, ওই মুসলমান তার ইসলাম নিরাপদ। যেই মুসলমান নিজেকে ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকাইতে পেরেছে, কোনো অংশ তার ইসলামের বাইরে নাই। দুঃখের সাথে বলতে হয়, আমার দেশের আমরা যারা মুমিন, ইমানটার অবস্থা ফিমা বাইনাকা ওয়া বাইনাল্লাহ, আপনার আর আল্লাহর মাঝে, ওইটার উপরে কোনো ফতুয়াবাজি আমি করতে পারবো না। তবে আমাদের ইসলামের কন্ডিশন হলো এই, কেউ বা নামাজে অ্যাক্টিভ আছি, কেউ রোজাতে অ্যাক্টিভ আছি, কেউ যাকাতে অ্যাক্টিভ আছি, কেউ তাহাজ্জুদে অ্যাক্টিভ আছি, কেউ তাবলীগে অ্যাক্টিভ আছি, কেউ ইসলামী আন্দোলনে অ্যাক্টিভ আছি, কেউ জিকিরে অ্যাক্টিভ আছি, কেউ দাওয়াতে অ্যাক্টিভ আছি, কেউ আত্মশুদ্ধিতে অ্যাক্টিভ আছি, কেউ খানকাতে অ্যাক্টিভ আছি। কিন্তু অনেক সাইডে অ্যাক্টিভ থাকলেও অনেক সাইডে এখন পর্যন্ত ইসলামের চামড়াটা লাগাইতেই পারি নাই। কথা সহি বললাম না গলত বললাম? আমি বক্তৃতায় অ্যাক্টিভ, কিন্তু আমার মুআমালার জীবনে আমি অনেক পিছিয়ে। আমি মুআমালাতে অ্যাক্টিভ, কিন্তু আমার আচার আচরণ ইসলামের সাথে কোনো মিল নেই। আমি আচার আচরণে অনেক সুন্দর, এ কারণেই মানুষ আমাকে ভালো বলে, দিনদার বলে। আর এই সুযোগে কেউ যদি আমাকে টাকা ধার দেয়, ধার নেই, তার টাকা পরিশোধ করার কোনো ফিকির আমার মাথার মধ্যে নাই। এই জাতীয় চরিত্রওয়ালা আমার মতো হুজুর আছে না নাই? তাহলে এ কি পুরাপুরি ইসলামে ঢুকছে? কথা বলেন না কেন, পুরাপুরি ইসলামে ঢুকছে? আমার টোটাল বডি চামড়া দিয়ে ঢাকা ছিল, মাত্র 4টা আঙ্গুল পরিমাণ ফাঁকা ছিল। ডাক্তার পেরেশান, ফ্যামিলির লোকেরা পেরেশান, আমার তো ঘুমই হইতো না, শুধুই কান্না করতাম। তাহলে আমি ইসলামের ভিতরে আমি আমাকে কতটুকু ঢুকাইছি? 50%। তাহলে আর 50% কি হবে? কি 70%? তাহলে আর 30% কি হবে? 80% আর 20% কি হবে? 90% আর 10% কি হবে? 95%, তাহলে আর 5% কি হবে? আমার শরীরে ক্যান্সার ঢুকতে 5% দরকার পড়ে না, 1%-এর অর্ধেক দিয়াই ক্যান্সার ঢুকে যেতে পারে।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ পাক আমাদের উপরে দয়া করেছেন। বিগত লম্বা টাইম বাংলাদেশে এক স্বৈর শাসক আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল। ধর্মের কথা আলোচনা করা তো দূরের কথা, ওয়াজ মাহফিলে যাওয়া তো দূরের কথা, বাসার থেকে বেরিয়েছি জুমার নামাজের খুতবা দেব, বের হওয়ার সাথে সাথে ফোন আসতো, উপর থেকে নিচের থেকে ডান থেকে বাম থেকে ফোন আসতো, আজকে কি বক্তব্য দিবেন, উস্কানিমূলক কথা বলতে পারবেন না, রাষ্ট্রকে সরকার বিরোধী কথা বলতে পারবেন না, কত কথা তারা বলল। আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি, আজকে আসলাম, কেউ তো বলল না কোথায় যাচ্ছেন, উস্কানিমূলক বক্তব্য যেন না হয়। মুহতারাম হাজরিন, কেউ তো বলল না 12টার পরে আর ওয়াজ চলতে দেওয়া হবে না, এ বক্তব্য তো কেউ দেয় নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ বিগত স্বৈর শাসকের মতো আজ যেন কোনোদিন শাহজালালের পুণ্যভূমিতে কোন স্বৈর শাসক আর কখনো না আসে। মুহতারাম হাজরিন, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাকে পরপর জীবনে জান্নাত দান করবেন মাত্র দুইটা পুঁজি, ঈমান আর ইসলাম। আমি জিজ্ঞাসা করতে চাই, এই দুই পুঁজি আপনাদের পৌর মার্কেটেই তো পাওয়া যাবে। রংপুর পৌর মার্কেটে ঈমান ইসলাম পাওয়া যায় না? সিটি কর্পোরেশনের সিটি ভবনে পাওয়া যাবে। আর একটু জোরে বলেন, আগের গণভবন না জনভবন কি জানি ভবন ছিল, গণভবন, গণভবন, গণভবন দখল জনগণের দখলে চলে গেছিল, সেই ভবনে পাওয়া যাবে। আর একটু কথা বলেন, যেই দুই পুঁজি নিয়ে আমি পরপারে জান্নাতি হব, সেই দুই পুঁজি মাদ্রাসায় পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? সেই মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে আপনাদের এখানে শুরু করেছে হুফাজুল কোরআন মাদ্রাসা রংপুর। আলহামদুলিল্লাহ বলেন। এ তো মাত্র শুরু, এ তো পহলা কদম, প্রথম পদক্ষেপ মাত্র চলতেছে। ইনশাআল্লাহ চলতে চলতে একদিন এখান থেকে ঈমানের এক্সপার্ট বের হবে, ইসলামের এক্সপার্ট বের হবে, ধর্মের এক্সপার্ট বের হবে, ইসলামিক স্কলার এখান থেকে বের হবে, যেমনটি বের হচ্ছে আপনাদের প্রাণাধিক প্রিয় জুম্মাপাড়া মাদ্রাসা থেকে। ইনশাআল্লাহ জুম্মাপাড়াও প্রথমে ছোট আকারেই শুরু হয়েছিল, রপ্তা রপ্তা চলতে চলতে এখন জামিয়া হয়ে গেছে। হুফাজুল কোরআনের প্রতিষ্ঠান ছোট্ট হুফাজুল কোরআন দিয়ে শুরু হয়েছে, একদিন এটাও জামিয়া ইউনিভার্সিটিতে রূপান্তরিত হবে। আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।